বারাবিন আজিব রাজিয়াল্লাহ হতে বর্ণিত এর হাদিসে মানুষের মৃত্যুকালীন অবস্থার পূর্ণ বিবরণ এসেছে এতে মুমিন কাফির এবং পাপী সকল মানুষের অবস্থায় বর্ণিত হয়েছে প্রিয় দর্শক আপনাদের কাছে হাদিসের ভাষ্যটি তুলে ধরা হচ্ছে বারাবিন আজিব রাজিয়াল্লাহ হতে বর্ণিত তিনি বলেন আমরা রাসুল সাল্লাহু সাল্লামের সাথে জয়নক আনসারি সাহাবীর জানা যায় শরিক হওয়ার জন্য বের হলাম তখন কবরের খনন কাজ শেষ হয়নি রাসুল সাল্লাহ আলাইহ সাল্লাম কিবলামুখী হয়ে বসে পড়লেন আমরাও তার চারপাশে বসে গেলাম তার হাতে ছিল একটি কাঠি তা দিয়ে তিনি মাটিতে খুঁচাতে ছিলেন এবং একবার আকাশের দিকে তাকাচ্ছিলেন তারপর জমিনের দিকে মাথা অবনত করছিলেন তিনবার তিনি দৃষ্টি উঁচু করলেন এবং নিচু করলেন অথপ্পর বললেন তোমরা আল্লাহর কাছে কবরের আজাব থেকে আশ্রয় চাও কথাটি তিনি তিনবার বললেন অথপ্পর তিনি এই দোয়া করলেন হে আল্লাহ আমি আপনার কাছে কবরের আজাব থেকে আশ্রয় চাই তারপর তিনি বলেন মুমিন বান্দার নিকট যখন দুনিয়ার শেষ দিন এবং আখেরাতের প্রথম দিন উপস্থিত হয় তখন আকাশ থেকে উজ্জ্বল চেহারা বিশিষ্ট একদল ফেরেস্তা উপস্থিত হন তাদের সাথে থাকে জান্নাতের পোশাক এবং জান্নাতের সুঘ্রাণ মুমিন ব্যক্তির চোখের দৃষ্টি যত দূর যায় তারা তত দূর বসে থাকেন এমন সময় মালাকল মৌত উপস্থিত হন এবং তার মাথার পাশে বসে বলতে থাকেন হে পবিত্র আত্মা তুমি আপন প্রভুর ক্ষমা ও সন্তুষ্টির দিকে বের হয়ে আস এ কথা শোনার পর মুমিন ব্যক্তির রুহ অতি সহজেই বের হয়ে আসে যেমনভাবে ভাবে কলসির মুখ দিয়ে পানি বের হয়ে থাকে রুহ বের হওয়ার সাথে সাথে ফেরিস্তাগন তাকে জান্নাতি পোশাক পরিয়ে দেন এবং জান্নাতি সুগ্রাণে তাকে সুরভিত করেন তার দেহ থেকে এমন সুঘ্রাণ বের হতে থাকে যার চেয়ে উত্তম সুগ্রাণ আর হতে পারে না তাকে নিয়ে ফেরিস্তাগণ আকাশের দিকে উঠে যান যেখান দিয়ে তাকে নিয়ে যাওয়া হয় সেখানেই ফেরিস্তাগণ জিজ্ঞেস করেন এটা কার পবিত্র আত্মা উত্তরে অতি উত্তম নাম উচ্চারণ করে বলা হয় অমুকের পুত্র অমুকের আকাশে পৌঁছে গিয়ে দরজা খুলতে বলা হলে তা খুলে দেওয়া হয় তার সাথে প্রথম আকাশের ফেরিস্তাগণ দ্বিতীয় আকাশ পর্যন্ত গমন করেন এভাবেই এক এক করে সপ্তম আকাশে পর্যন্ত পৌঁছে যান তখন আল্লাহ তালা বলেন আমার বান্দার নামটি ইলিয়েনের তালিকায় লিপিবদ্ধ করে দাও অথোপর তাকে নিয়ে জমিনে ফিরে যাও কেননা আমি তাকে মাটি দ্বারা সৃষ্টি করেছি মাটির মধ্যেই তাকে ফিরিয়ে দেব এবং সেখান থেকেই তাকে পুনরায় জীবিত করব। তখন কবরে তার আত্মা ফেরত দেওয়া হবে ওইখানে দুজন ফেরস্তা আগমন করেন এবং তাকে জিজ্ঞেস করবেন তোমার প্রতিপালককে তিনি উত্তরে বলবেন আমার প্রতিপালক হচ্ছেন আল্লাহ আবার জিজ্ঞেস করবেন দুনিয়াতে তোমার দিন কি ছিল তিনি উত্তরে বলবেন আমার দিন হচ্ছে ইসলাম পুনরায় তাকে আবার প্রশ্ন করলে তোমার কাছে যে লোকটিকে পাঠানো হয়েছিল তিনি কে যবে তিনি বলবেন তিনি হলেন আমাদের নবী হজরত মোহাম্মদ সাল্লাহু সাল্লাম তখন আকাশ থেকে মহান আল্লাহ ঘোষণা করতে থাকেন আমার বান্দা সত্য বলেছে তার জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দাও এবং তাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও আর তার জন্য জান্নাতের একটি দরজা খুলে দাও সে যেন জান্নাতের বাতাস ও সুঘ্রাণ পেতে থাকে তার কবটি সীমা পর্যন্ত প্রশস্ত করে দেওয়া হয় একজন সুন্দর আকৃতি ও উজ্জ্বল চেহারা বিশিষ্ট লোক উত্তম পোশাক পরিহিত হয়ে এবং সুঘ্রাণে সুরভিত অবস্থায় তার কাছে আগমন করেন এবং বলেন তুমি খুশি হয়ে যাও তোমার সাথে যে ওয়াদা করা হয়েছিল তা আজ পূর্ণ করা হবে মুমিন ব্যক্তি লোকটিকে জিজ্ঞেস করেন আপনি কে তিনি বলেন আমি তোমার সৎ আমল তখন মুমিন ব্যক্তি বলেন হে আল্লাহ আপনি এখনই কেয়ামত সংঘটিত করুন আমি আমার পরিবারের সাথে মিলিত হব তখন তাকে বলা হয় আপনি এখানে আরামে ও স্বাচ্ছন্দ্যে বসবাস করতে থাকেন আপনার কোনো চিন্তা ও ভয় নেই